হ্যালো সবাইকে, Tanu's YouTube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি শোল মাছ। এরকম বড় সাইজের জ্যান্ত শোল মাছ, একদমই জ্যান্ত, বাজার থেকে আনা কাটিয়ে। তো এই মাছটাই কীভাবে আমি বাড়িতে ঝোল করি চলুন সেই রেসিপিটাই আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই মাছটা না কাঁচাই রান্না করি, সমস্ত মশলাকে মাখিয়ে, ইভেন আলুটাও ভেজে নিই না, ওটাও মশলার সঙ্গে একসঙ্গে মাখিয়ে মাছের সঙ্গে সুন্দর করে রান্না করা হয় আমার বাড়িতে। তো এই রেসিপিটা আমার বাড়িতে সবার ভীষণ পছন্দ, আমাদের একটা স্পেশাল বাড়ির বলতে পারেন একটা স্পেশাল রেসিপি। সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে আমার বাড়িতে কিভাবে এই মাছের রেসিপিটি রান্না করা হয়। আর একবার আপনারাও এইভাবে শোল মাছের রেসিপিটি রান্না করে দেখবেন। জ্যান্ত মাছের, যে কোনো জ্যান্ত মাছ, অবশ্যই মরা মাছ হলে হবে না। মরা মাছ বলতে বাসি মাছ বা বরফের মাছ, এইসব মাছের কথা বলছি। ওই সব মাছ অত একটা টেস্ট লাগে না, কিন্তু যদি জ্যান্ত মাছ হয়, বাজার থেকে টাটকা মাছ নিয়ে আসা হয়, সেই মাছের ঝোল যদি এইভাবে করা হয়, দেখুন মাছগুলো ভেঙেও যাবে না। একবারে কষিয়ে যেভাবে মাংস কষিয়ে আমরা রান্না করি ঠিক সেইভাবেই মাছের ঝোলটা রান্না করা হবে, পেঁয়াজ আদা পেঁয়াজ রসুন ছাড়া, আদা দিয়ে। চলুন দেখিয়ে দিই। ফার্স্টে আমি দেখুন এরকম একটু বড় বড় সাইজের কয়েক পিস শোল মাছ নিয়ে নিয়েছি। দেখুন মাছের পিসটা কত বড়। তো এরমভাবেই সমস্ত মাছগুলো পিস করা। আর দেখুন লেজটা এরকমভাবে একটু কাচ মানে একটুখানি দাগ দিয়ে নিয়ে নেওয়া হয়েছে যাতে মাছের মাছের মধ্যে ভালো মতো তেল মশলা ঢোকে। তো এইভাবে সমস্ত মাছগুলোকে ফার্স্টে কেটে ধুয়ে তারপরে জল ঝরিয়ে নেওয়া হয়েছে, একটু নুন দিয়ে, হ্যাঁ অবশ্যই নুন দিয়ে কচলে কচলে ধুয়ে নেওয়া হয়েছে যাতে মাছের মধ্যে কোনো লোদ লোদ ভাব না থাকে। এবার মাছটা জল ঝরিয়ে নেওয়ার পর এর মধ্যে দেখুন এরকমভাবে কেটে রাখা কিছু আলু, খুব বেশি মোটা না আবার খুব পাতলাও না, এরকম কিছু কেটে রাখা আলু নিয়ে নিলাম মাছের মধ্যেই। এবার এর মধ্যেই দিয়ে দেব কিছু টমেটো কুচি। টমেটো খুব বেশি পাতলা করে কুচি মানে কুচি করা না, একটু মোটা করে সাইজ করা। এর মধ্যে নিয়ে নিলাম লবণ স্বাদ অনুযায়ী। নিয়ে দেখুন টমেটোগুলো যে ভীষণ কুচি কুচি করে কাটলেই গলবে তার কোনো মানে নেই, এর মোটা করে কাটলেও ভালো মতো গলে যায়, দেখিয়ে দেব। এবার এর মধ্যে নিয়ে নিলাম দেড় চামচ মতো হলুদ গুঁড়ো। আবার মশলার চামচগুলো ভীষণই মানে ছোট ছোট। আর তিন চামচ দিলাম লঙ্কা গুঁড়ো, লং একটু ঝাল ঝাল ভাল লাগে। এক চামচ আর হাফ চামচ মানে দেড় চামচ মতো নিয়ে নিলাম ধনে গুঁড়ো, আর দু চামচ আড়াই চামচ নিলাম জিরের গুঁড়ো।
ব্যাস, এই আমার মশলা। আর দেবো আমি আদা পেস্ট। হ্যাঁ, এটা কাঁচা লঙ্কা দিয়েও করা যায়, কিন্তু শুকনো লঙ্কার জন্য রান্নার রঙটা খুব ভালো আসে, তাই আমার বাড়িতে এইভাবেই করা হয়। এবার আরেকটু মনে হচ্ছিল লবণ লাগবে, আমি আরেকটু লবণ নিয়ে নিলাম। কাঁচা লঙ্কা পেস্ট করলে ব্যাপারটা একটু ঘন হয়ে যায়, এই জন্য আমি একটু পাতলা রাখতে চাই বলে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার এর মধ্যেই সামান্য তেল দিয়ে দিলাম, অবশ্যই সর্ষের তেল দিয়ে পুরো মশলাটা মাছের গায়ে সুন্দর করে যেভাবে আমরা মাংস মাখি ঠিক সেইভাবে মাছটাকেও সুন্দরভাবে ডলে ডলে সমস্ত মশলাগুলোকে এর মধ্যে মেখে নেব। এই স্টেজে গরম মশলা গুঁড়োও দেওয়া যায়, কিন্তু আমি দেব না, কারণ যখন মাছটা তেলের মধ্যে দেব পুড়ে উঠবে, সেজন্য গরম মশলার গুঁড়ো আমি দিচ্ছি না। এই সমস্ত মশলাগুলো মাছের গায়ে সুন্দরভাবে দিয়ে ভালো করে পুরো মশলাটা মেখে নেব। আর একটু আমার মনে হচ্ছিল তেল লাগবে, সর্ষের তেল, তো আমি আরেকটু দিয়ে আরও ভালো করে মেখে নিচ্ছি মাছগুলোর গায়ে যাতে ভালো করে মশলা ঢোকে। এবার এইভাবেই না আমি দশ মিনিট রেস্ট রাখবো। ঠিক দশ মিনিট রেস্টে রাখার পর আমি দেখিয়ে দেব। দেখুন মাছগুলোর গায়ে কি সুন্দর মশলাগুলো ঢুকে গেছে দশ মিনিট রেস্টে রাখার পর। এইবার কড়াইটা বসাবো গ্যাসে, বসিয়ে এর মধ্যে সর্ষের তেল গরম করে নেব। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, এই রেসিপিতে সবসময় কড়াইটা ভীষণ গরম করতে হবে, তেলটা এভাবে ছড়িয়ে দিতে হবে, নাহলে তেল পুড়ে যাবে। আবার একটু যেই গরম হয়ে যাবে আবারও এরকমভাবে চারিপাশে তেল ছড়িয়ে দিতে হবে, মানে পুরো কড়াইটাকে আমাদের ননস্টিক কড়াইতে পরিণত করতে হবে। এইবার এই গরম গরম তেলের মধ্যে ফার্স্টে আমরা দিয়ে দেবো মাছগুলো, চারিপাশ দিয়ে সুন্দর করে পুরো মাছটা আমরা দিয়ে দেব। সব কিছু আগে থেকে দেব না, ফার্স্টে আমরা মাছগুলোই দেব। এইভাবে সুন্দর করে দেখুন চারিপাশে মাছগুলো দিয়ে দেওয়ার পর এর উপর দিয়ে আমরা পুরো আলু যেই মশলাটা আছে মাছের সেটাকে দিয়ে দিচ্ছি। পুরো মশলাটা সুন্দর করে কাচিয়ে দিয়ে দেব। আর পুরো রান্নাটা গ্যাসের ফ্লেম কমিয়ে হবে না, একদম বাড়িয়ে হবে, আঁচ বাড়িয়ে হবে। এবার এইভাবে আমি একটু হালকা হাতে নেড়ে নেব। দেখুন নিচের দিকটা কি সুন্দর ফ্রাই হয়ে গেছে, একটু লাল হয়ে গেছে। এই মশলার সাথেই ফ্রাইটা হবে, আলাদাভাবে আমরা ফ্রাই করব না। তো এইভাবে আলতো আলতো হাতে আমাদের নেড়ে একটু কষিয়ে নিতে হবে। দেখুন লাল লাল লাগছে না মাছটা। তো এইভাবে আলতো আলতো হাতে পুরো মাছটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মাছ থেকে তেল বের হচ্ছে। দেখুন ভেতরে দেখাই যাচ্ছে হালকা হালকা তেল বের হয়ে হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে মাঝখানে। এবার এটাকে আরেকটু ভালো করে আমি কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
খুব বেশিও এক মানে কষাবো না যাতে মাছ পুড়ে না যায়। দেখুন একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। জ্যান্ত মাছ এইভাবে রান্না করলে কখনোই ভেঙে যাবে না, একটু সাবধানে নাড়তে হবে জাস্ট। এবার এই স্টেজে আমি যেই পাত্রের মধ্যে মাখিয়েছিলাম মাছটা, সেই পাত্রটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। ঝোলটা আপনাদের কাছে কিন্তু জ্যান্ত মাছে আমি বলবো একটু বেশি ঝোলই ভালো লাগে, পাতলা ঝোল ভালো লাগে, তো আমি আরেকটু ঝোল দিয়ে দেব। এইবার পুরো মশলাটাকে কাচিয়ে চারিপাশ থেকে নিয়ে মাছের ঝোলটা মাঝখানটায় নিয়ে নেব। দেখুন কত সুন্দর রং হয়েছে। রান্না হলে পুরো রেসিপিটা এত সুন্দর গন্ধ বেরোয়, পুরো ঘর গন্ধ হয়ে যায়, এত সুন্দর একটা স্মেল আসে। এবার এই স্টেজে আমি মাছগুলোকে ঢাকা দিয়ে দেব। এইভাবেই একটা বড় কোনো গামলা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেওয়ার পর প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি ঢাকা খুলে নিচ্ছি। দেখুন ঝোলটাও অনেকটা কমে গেছে আর আলুগুলোও প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় কি আলু সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নুনটা চেক করে নেব যে কেমন নুন টুন ঠিক আছে কিনা। এইবার এর মধ্যে আর কিছু মশলা দেবো। কিছু মশলা বলতে শুধু আমি দেবো গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে ধনেপাতাও দিতে পারেন, আমার কাছে ধনেপাতা ছিল না। এই জ্যান্ত মাছের ঝোলে ধনেপাতা খুবই ভালো লাগে, তো আমার কাছে ছিল না বলে আমি শুধু গরম মশলার গুঁড়ো দিয়েছি। এবার এই গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আর একটু আমি ফোটাবো মাছ ঝোলটাকে। আপনারা চাইলে এই স্টেজে একটু সামান্য চিনিও দিতে পারেন, বাট আমি লাস্টে দেবো। এবার মাছের ঝোলটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াই আমি আবার একটু গরম করে ওর মধ্যে সামান্য তেল দিয়েছি। দিয়ে তেলটা যে গরম হয়ে উঠবে ওর মধ্যে দিয়ে দেবো জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। এবার এটাকে একটু ফোড়নটাকে কালো হতে দেবো, মানে একটু জিরেটাকে ফাটতে দেবো। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে এবার মাছের ঝোলটাকে পুরোটাকে ঢেলে দেবো, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। এই সময় বলে দিই, যারা যারা আমার রেসিপিগুলো দেখছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকে যাবেন। একটা ছোট্ট অনুরোধ আপনাদের কাছে। আচ্ছা, এই স্টেজে সামান্য আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে দেবেন, ইচ্ছা না হলে না দেবেন, এমনিও ভালো লাগে রেসিপিটি। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে যে কেমন লাগছে আমার রেসিপিগুলো। আচ্ছা, একটু জাস্ট ফুটিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার মাছের ঝোলটা। এবার দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একটা মাছও ভেঙে যায়নি। আমি একটু তুলে তুলে দেখাবো যে মাছগুলো ভেঙে গেছে কিনা হাতার সাহায্যে। অনেকে মনে করে যে মাছ ভেঙে যেতে পারে, না ভাঙে না, দেখে নিন সমস্ত মাছগুলো এরকমই সুন্দরভাবে চাকা চাকা মতো আছে, আস্তে আস্তে আছে। তো এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। আমার বাড়িতে রেগুলারের প্রায় রেসিপি জ্যান্ত মাছ আনলেই এরকমভাবে হয়। আপনারাও খেয়ে দেখুন এবং আমাকে জানান ঠিক কেমন লাগলো। আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। তো আজকের মতো এখানে, পরবর্তী কোনো এপিসোডে দেখা হচ্ছে। টাটা।